শিক্ষিকা মাদ্রাসা মাদ্রাসা পড়াই।
আচ্ছা ওই মনে খোয়া লাগতো না, লন্ডন ইটা এমনি যাই না। বাপে কইরা শিক্ষিতা লন্ডন কিতা আনা পড়ার ওটা যাইনি, আমরা বুঝবো ইয়ার আসল বাচ্চারে হাতার শিখাই না, ঠিক আছে না নি? আচ্ছা ভাই শুনো, ভারতর হুজুরে যখন জীবনে কেউর লোকে এটা মাতিছই না, আর আইজ মাতি লাইছন দিছ, ভারতর হুজুরের হাতিয়া নাইনি। বাপরে কইয়া তেওঁ কলে কলে ভারতর হুজুরে কোনটা দিতা হেরান করছো অত সময়, কইবাই নি কইবাই নি? ও খা ঠিক আছে, মতলবর সময় খা ঠিক আছে। আল্লাহ বালা করক, আরো দেওয়াইও আরো দেওয়াইও, ইখান যত সুন্দর হইব জন্য তো আল্লাহ।
আমার ফুয়া ফরিতে যা যদি করেন মসজিদ মাদ্রাসা দিলে।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রায়েদ ভাইয়ের আম্মায় অবস্থা 5 বস্তা, 5 বস্তা সিমেন্ট।
রায়েত ভাই আম্মায় 5 বস্তা সিমেন্ট ফুলিনতে কই দিছ না, আব্বারে কইবা না কইলেও ফাউন্ডেকু দিও শুনছো নি, আর না ইটু গুয়া খাওয়া খাবাইতো নাই আন্দাজি কই আল্লাহ আপনারে বকর দেখুয়া ফাউন্ড ফাউন্ড দিবা বাড়িতে কি।
ফান্ড নাই।
ও শুনো মাঝ সেইটা এখন তো যাইতে সময় না না ফুলিনতে কিমান বেশ দিবা আউরি না তখন
ফুরির তরফ থেকে দিলাম, বেশ দিলে আপনি দিব আপনার
না রে তকবীর খুশ হইছ নি সারা জরুরত পুরো হয়ে গেছে নি, বুড়া মানুষ মায়া আছে নি, ও লাশ অ্যান্টিবায়োটিক গুলি দাও, কইছিলাম না নি অ্যান্টিবায়োটিক দিতাম, ফুরি গেছে তো দিলেই শুন তারা তারারে ফুল হয়ে গেছে ইনশাআল্লাহ। এটা ফুলিনতে দিবা, আমার জীবনে কোনোদিন ইলা মোবাইলের কথা মাতিছি না। তারা খুশ হইয়া কইরা হুজুর আমরা বন্ধু বান্ধব আছো এটা মিলাইয়া দিলেই। আচ্ছা শুনো অ্যান্টিবায়োটিকটা নেও কিনা আর কোনটা মাতি না প্রবলেম বাদে কই লইলাম তো রাহেদর মায় আরো 5 বস্তা, আরো 5 বস্তা নি টোটাল 10। আল্লাহ আপনি কবুল না। আরে তকবীর শুনো দোয়া করমু নেওগি নেওগি নেওগি। আল্লাহ তাআলা কইতরা তুমি তাই ও আমলটা যদি করিলাও আমি আল্লাহ জিম্মাদার হইমু আর বেহেশত জায়গা দিলাম, আর কোনটা লাগবো নি। ও সূরা আল মুমিন 18 পারা, সূরা আল মুমিন 18 পারা আল্লাহর ওয়াস্তে আপনারা আল্লাহ কইতরা কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক আমল, কয় আমল, এর বাদে আর কোনো ওয়াজ কথা নাই, কয় আমল। আল্লাহ তান জালাল ও জামালের কসম খাইয়া কইতরা যদি ও আমলটা সহিহ করিলাও নবীজির গড় গঠনে নিহাজে নবী মিজাজে নবী তরিকায়ে নবী সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীজির তরিকায় যদি সাহাবারা তর্জ তরিকায় যদি নমাজ আমরা জিন্দেগি তৈ যায় আল্লাহ কইতরা বেহেশতের মতো সিট ইয়া কনফার্ম হইবে। আয় আল্লাহ আমরা নবীজির তরিকায় গড় গঠনে নামাজি বানাও, হো আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন সাল্লাল্লাহু আলা। আচ্ছা শুনো, একটা কদু আমার বদরুল ভাই যার কদু ফয়লা ওগুর বৈশিষ্ট্যতা শুনি দাও, ব্যাকগ্রাউন্ড শুনো, এগুর তফসিল আছে বার করবা বাদে। আমি দেখছি বাংলাদেশের কোন এক জায়গাত এক কদু 3 লক্ষ টাকা বিকিছে।
আর নবীজির মহাব্বতে এটা নবীজি বলা হইতা নানি ও কদুও গু আইসকু ওলা দামে বিকতো, আস্তা বাংলাত আলোড়ন সৃষ্টি হয়ে যেত। আল্লাহুম্মা আমিন। সরকারি দাম 5 লাখ টাকা। না না, এটা হাজারের ভিতরে মাতিও, আরো উপরে মাতো। ফয়লাও দাম হো 10,000 খে কইবা, ফুলিন তোরে লাগাও অগুতা ফয়লা 10,000 খে কইতা খো হাজার থেকে যাও 500 আমার ভাইয়ে কইছইন, আমার দাম হইল 1000 টাকা। আমার আল্লাহর ঘর মসজিদের কারণে আমি খেউ না, আমি নিমু। আমি মৌলানা আলী আহমদের দাম 1000 আকবারও 2000 টাকা মৌলানা কবির সাহেব। না রে তকবীর, ও আল্লাহ, ও আল্লাহ, আমরা বখিল নাই, তোমার আশি কই দিতাম, জলদি খালি আগে বাড়ো। মৌলানা কবির সাহেব 2000 টাকা।